আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ যে হাদিসের গল্পটি বলবো সেটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় পৌঁছলেন, মদিনায় পৌঁছার পরে তিনি সর্বপ্রথম কোন ভাষণ দিয়েছিলেন? হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় পৌঁছলেন, পৌঁছার পরে লোকেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দৌড়িয়ে যাইতে লাগলো এবং কেউ কেউ বলতে লাগলো যে রসুল এসেছে, রসুল এসেছে। আমিও নবীজিকে দেখার জন্য গেলাম। নবীজির চেহারার দিকে তাকিয়ে মনে হলো এটা কোনো মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যে ভাষণ দিয়েছিলেন সেটি হলো, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়ামুন তাদখুলুনাল জান্নাতা বিসালাম। এখানে নবীজি সর্বপ্রথম তিনটি আদেশ মানুষকে করলেন, হে লোক সকল, তোমরা বেশি বেশি সালাম দাও। এজন্য আমরা বেশি বেশি সালামের প্রচার প্রসার ঘটাবো, একে অপরকে আমরা সালাম দেব, বিশেষ করে নিজের পিতা মাতা, স্ত্রী পুত্র এদেরকেও সালাম দেব। এই ক্ষেত্রে আমরা অনেকে লজ্জাবোধ করি, অথচ পিতা মাতা স্ত্রী পুত্রকে যদি আমরা সালাম দেই, বাড়িতে ঢুকে প্রথমে যদি আমরা সালাম দেই, তাহলে সালামের কারণে আমাদের উপর বরকত নাজিল হয়। যেমন তিরমিজি শরীফের দুই হাজার ছয়শত আটানব্বই নং হাদিসে উল্লেখ আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আনাস, তুমি যখন বাড়িতে প্রবেশ করবে তখন তুমি তোমার পরিবারকে সালাম দাও, এই সালাম তোমার এবং তোমার পরিবারের জন্য বরকতের কারণ হবে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা অন্য মানুষকে সালাম দিলেও আমাদের পরিবারকে আমরা সালাম দিই না। এজন্য আমরা এটা অভ্যাস করানোর চেষ্টা করব, আমাদের পিতা মাতা, স্ত্রী পুত্র, ভাই বোন সকলকে আমরা সালাম দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমাদের বাড়ির মধ্যে আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন। দুই নম্বর যে বিষয়টি হলো মানুষকে খানা খাওয়ানো। তো মানুষকে খানা খাওয়ানো এটি একটি ভালো কাজ। অবশ্যই আমরা খেয়াল রাখবো, আমাদের পিতা মাতার প্রতি খেয়াল রাখবো, তাদেরকে যথাসাধ্য আমরা উত্তম খানা খাওয়ানোর চেষ্টা করব, স্ত্রী পুত্রদের জন্য খরচ করব। কিন্তু দুঃখের বিষয় হলো অনেক মুসলমান এমন রয়েছে, তারা বন্ধুবান্ধবের জন্য টাকা খরচ করলেও নিজের পিতামাতার জন্য টাকা পয়সা খরচ করতে চায় না। দেখা যায় সে হোটেলে বসে বন্ধুবান্ধবের বিল দিতে পছন্দ করে, অথচ পিতামাতার জন্য খরচ করা সে পছন্দ করে না। এটা খুবই নিন্দনীয়। অবশ্যই পিতামাতার প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। তিন নাম্বার, মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন নামাজ আদায় করা, অর্থাৎ এখানে তাহাজ্জুদের নামাজ বোঝানো হয়েছে। এজন্য যাদের সম্ভব হয় আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি এই তিনটি কাজ কেউ করে তাহলে সে নিরাপদে জান্নাতে যাবে। তিরমিজি শরীফ হাদিস নং দুই হাজার চারশত পঁচাশি। সুতরাং এই তিনটি কাজ আমরা সকলেই করার চেষ্টা করব, বেশি বেশি সালাম দেব, মানুষকে খাওয়াবো এবং তাহাজ্জুদের নামাজ আদায় করবো ইনশাআল্লাহ।